অভিনন্দন জানিয়েছে নস্টুচের ব্যক্তিগত অভিনন্দন জানিয়েছে ডাসপোর্ট চাই বাংলাদেশ সাথে বাংলাদেশ যে সম্পর্ককে গুরুত্ব করতে চায় এবং আগামী দিনের দেশের মধ্যে সম্পর্ক আরও শক্তিশালী করতে চায় যেমন ধরতো এরকম স্পেসিফিক মার্কেট আগামী আগামী মন্ত্রীসভার নিয়ে কোন আলোচনা হয়েছে না করতে বৈঠকে এমনি আপনাদের জাতীয় সরকার গঠনের কথা বলেছেন আগে আগে আপনাদের দৃষ্টিহারও এটা ছিল আপনি বলেছেন আপনারা বলেছেন আমাদের সাথে যুগভাবে যারা আন্দোলনে ছিল তাদেরকে তাদেরকে সাথে দেখে আমাদের একত্রিশ দেওয়া বাস্তবায়ন আমার জাতীয় সরকার গঠন আচ্ছা এই এই তো আপনাদের যে গণতান্ত্রিক বিজয় বলা যায় আপনারা নেতারাও বলেছেন জনতার বিজয় গণতন্ত্রের বিজয় দীর্ঘ ফেস্টিবাল বিরোধী আন্দোলন পর আপনাদের লড়াই সংগ্রামের যে প্রত্যাশা সেটা পূরণ হয়েছে আপনারা যে ফলাফল এখন পর্যন্ত বেসরকারি ভাবে পেয়েছে এটা আপনাদের প্রত্যাশিত ছিল একটা কথা একটা কথা বুঝতে হবে যে বাংলাদেশের এই কথাটা আমি প্রতিনিয়ত বলে যাচ্ছি বাংলাদেশের যে কোনো কঠিন সময় যে কোনো ক্রান্তি লগ্নে বাংলাদেশের মানুষ বারবার বাংলাদেশ জাতীয়তাবাদী দলের উপর আস্থা রেখেছে এবারও সেটাই সেই কাজটা বাংলাদেশের মানুষ বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং তার নেতৃত্বের উপর আবারও আস্থা রেখেছে বিগত দিনও ক্রান্তি লগ্নে কঠিন সময়ে যখনই আসছে সেটা বিএনপির উপর আস্থা রেখেছে এবারও তারা তাই করেছে কারণ তারা জানে একমাত্র বিএনপির মাধ্যমে যে কঠিন সময় থেকে আমাদের উত্তরণ ঘটাতে হলে বিএনপির মাধ্যমে সেটা করতে হবে বিএনপির নেতৃত্বের মাধ্যমে এবং বিএনপির নেতৃত্ব তার ক্রমিশন উনি যে পরিকল্পনার কথা বলেছেন যে প্ল্যানের কথা বলেছেন এটা বাংলাদেশের জনগণের এখানে কোনো আস্থা রেখেছে আমরা জয়ী হয়েছে বলছি না কিন্তু আমরা বলছি আমরা বাংলাদেশের জনগণের আস্থা অর্জন করেছি জয়ী হয়েছে একথা বলতে চাই না বাংলাদেশের জনগণের আস্থা অর্জন করেছি

আপনার রাজনৈতিক কর্মকাণ্ড পরিচালনা করবেন গণতন্ত্র শক্তিশালী হবে এবং আমরা যে মানুষের রাজনৈতিক সাংবিধানিক গণতান্ত্রিক অধিকারের কথা বলছি সেটা রাজনৈতিক শিষ্টাচার অত্যন্ত গুরুত্বপূর্ণ সেটার ক্ষেত্রে সেটা সংসদের ভিতরে হোক আর বাইরে হোক প্রতিবেশী দেশ সহ অন্যান্য দেশের সঙ্গে বিএনপির আগামী সম্পর্কটা কেমন হবে এটা বিগত দিনে সবসময় ছিল বিএনপির আমরা কোন কান্ট্রি সেন্ট্রিক কোন দেশ কেন্দ্রিক আমাদের কোন পররাষ্ট্রনীতি নাই আমাদের পররাষ্ট্রনীতি সব দেশের সাথে বাংলাদেশের মানুষের সাথে বাংলাদেশের সাথে এবং কোন কান্ট্রি সেন্ট্রিক কোন দেশ কেন্দ্রিক আমাদের কোনো পররাষ্ট্রনীতি নাই